অবিশ্বাস্য, অবাস্তব এবং আউট ক্লাস, মানে কি বলবো ভাই, পুরোপুরি তিনোটা ডিপার্টমেন্টে ভাই একদম শ্রীলঙ্কাকে আউট ক্লাস করে দিল বাংলাদেশ। এবং এই বাংলাদেশের তো ভাই আমরা একশো বার বলবো যে ভাই এই বাংলাদেশ হান্ড্রেড পারসেন্ট শ্রীলঙ্কা থেকে ভালো খেলেছে এবং এই বাংলাদেশের ভাই তারিফ করতে হবেই, কারণ ওরা যে ক্রিকেটটা আজকে খেললো লিটারেলি ভাই সব শেষ যে যা দেশের ফ্যান হোক না কেন ভাই এই খেলাকে দেখে তোমাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং এই অ্যাপ্রোচকে দেখে, এই ইন্টেন্সিটিকে দেখে ভাই তোমাকে স্যালুট করতে হবে ভাই যে আজকের বাংলাদেশ আমি হয়তো বা দুই তিন বছরের মধ্যে দেখিনি ভাই এই বাংলাদেশ টিমকে যে অ্যাপ্রোচ নিয়ে এসেছে। প্রথমত বোলিংয়ের কথা বলি, আমি আগেও বলেছিলাম মুস্তাফিজুর রহমান ভাই মানে টপ ক্লাস, ও যখনই খেলবে, যখনই বিপদে পড়বে তখন কিন্তু ভালো বোলিং করবে। এবং আমরা দেখেছিলাম উনিশ নম্বর ওভার যেখানে ভাই হতে পারতো যে এখানে দুশো রান, একশো আশি, একশো নব্বই রান, সেটা হতে দেয়নি মুস্তাফিজুর রহমান, কারণ ও চার ওভারে মাত্র ভাই বিশ রান দিয়েছে এবং মূল্যবান তিনটা উইকেট তুলে নিয়েছে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি ভাই তাদের যে ভাই মেহেদী হাসান রয়েছে, ও কিন্তু দারুণ বোলিং করেছে, তাসকিনও ঠিকঠাক বোলিং করেছে। লাস্ট ওভারে দেখেছি দুটা ভাই বাউন্ডারি হয়েছে, একটা ছক্কা একটা চার, কিন্তু তারপরও ও কিন্তু বেশি রান করতে দেয়নি, ঠিক আছে। স্লোয়ারের একটা ভালোই মিশ্রণ করেছে, তো সব ঠিক আছে। এবার চলে আসি ব্যাটিং অ্যাপ্রোচ। ভাই যাই কিছু বলো, শ্রীলঙ্কার বোলিংয়ের সামনে ওয়ান সিক্সটি এইট রানের ভাই চেজিংয়ে এত ইজি না, কিন্তু প্রথম বল থেকে ভাই আমরা দেখি উইকেট যাওয়ার পরেও ভাই বাংলাদেশের ইন্টেন্সিটি একদম ডাউন হয় না। এবং তার থেকেও বড় ব্যাপার বাংলাদেশ ভাই মানে কি বলবো আউট অফ সিলেবাস, মানে শ্রীলঙ্কা ভাবতেই পারেনি যে বাংলাদেশ, ওই বাংলাদেশ কি ভাই যে বাংলাদেশকে আমরা হারিয়েছিলাম, ওই বাংলাদেশকে কি যে আমাদের কাঁধে বয়ে ভাই টপ ফোরে এসেছে, এবার তো দেখছি আমাদেরকেই বিদায়ের জন্য ভাই লেগে গেছে পিছনে, ঠিক আছে। এবং লেগে গেছে কি ভাই, আমার তো মনে হচ্ছে এবার বাংলাদেশই ফাইনাল খেলবে, কারণ এই বাংলাদেশ যদি ভাই পাকিস্তানের সামনে খেলে নো ডাউট ভাই বাংলাদেশই জিতবে, কারণ আজকে ব্যাটিং ভাই ফ্লোলেস ভাই সাইফ হাসান দেখো না ইয়ার, মানে পরিবর্তন যখন আনলো শ্রীলঙ্কা হয়তো বা ভাই তানজিদ হাসান এর উপর ভাই বসেছিল, লিটন দাসের কথা বলবেছিল, ঠিক আছে, কিন্তু ভাই মানে কি বলবো আউট অফ সিলেবাস চলে আসলো ভাই সাইফ হাসান। এবং কি আসলো ভাই, মানে প্রথম থেকে যে ইন্টেন্ট, ছক্কা ছক্কা চার, মানে চার কম ছক্কা বেশি, ওর ইন্টেন্ট তো ছিল আরও দারুণ, মানে ওই ইন্টেন্ট তো ভাই ড্রেসিং রুমের প্রত্যেকটা মানুষের ভিতরে আরও বেশি ভাই স্বতঃস্ফূর্ত করে দিয়েছে যে আজকে খেলতে হবে। এবং লিটন দাসের ছোট্ট পারি হাসরাঙ্গা আউট করে দিল, কিন্তু সেও সেম ইন্টেন্ট এসেছে ভাই আজকে করবো লড়বো জিতবো রে, কারণ তারাও জানে যে ভারতের বিপক্ষে জিতা যাক বা না যাক, যদি শ্রীলঙ্কার বিপক্ষে জিতে যাই তাহলে ভাই আমরা হান্ড্রেড পার্সেন্ট ভাই পাকিস্তানকে হারাবো, আর পাকিস্তানকে হারালে আমরা ফাইনাল খেলছি। তো এটা আজকে তারা do or die match খেললো যে ভাই যদি আমাদের এশিয়া কাপে টিকে থাকতে হয়, যদি আমাদের এশিয়া কাপে ফাইনাল খেলতে হয়, এবং ভাই সবার প্রেডিকশন ছিল শ্রীলঙ্কা এবং ভারত ফাইনাল খেলবে, এবং সবার প্রেডিকশনকে যদি ভুল প্রমাণিত করতে হয় তাহলে আমাদের এই ম্যাচটা জিততে হবে এবং সবার নাক কান খাড়া করতে হবে। এবং ভাই আমি কি বলবো, মানে আউটস্ট্যান্ডিং ভাই পাড়ি খেললো, মানে প্রত্যেকটা প্লেয়ার ইন্টেন্ট ইয়ার জাকির আলী থেকে ধরে যেই আসছে, এবং স্পেশাল আমি নাম নেব ভাই তৌহিদ হৃদয়। আমিও বলেছিলাম যে ওকে ভাই আজকের ম্যাচে খেলিও না, কেন খেলাচ্ছ, কিন্তু স্পেশাল ম্যান স্পেশাল ডেতে ভাই দারুণ করে দিল। মানে কি বলবো, প্রথম বল থেকে আমরা দেখি প্রথমে একটু সময় নেয়, দশ বারো বল একটু সময় নিয়েছে, ও ভাই তারপরে যে একটা নাইনটি সেভেন মিটারের ছক্কা আঁকালো, তারপরে পিছন দিকে দেখে নি ভাই, তারপরে একের পর এক একের পর এক ধ্বংসাত্মক ব্যাটিং শুরু করলো ভাই বাংলাদেশ। দেখে সবাই মানে কি বলবো ভাই নাক মুখ চোখ সব ভাই তাক লেগে গেল, ইয়ার এটা কে ভাই, অফের বাইরে রুম দিয়ে মারছিল চার, এবং তাকে মারছিল ভাই হাসরাঙ্গা হোক যেই সামনে আসুক না কেন প্রত্যেকটা ব্যাটারকে মারছিল। এবং দেখে মনে হচ্ছিল যে ভাই এটা কোথা থেকে আসলো বাংলাদেশ, যে আসছে ভাই মানে শামীম পাটোয়ারি আসুক যেই আসুক না কেন, মনে হচ্ছিল আজকে ভাই শ্রীলঙ্কাকে ছাড়া যাবে না। উইকেট যাচ্ছিল ভাই তাদের মেইন সাইফ হাসান আউট হয়ে গেল, মনে হচ্ছিল শেষ ভাই, হাসরাঙ্গা আউট করে একদম সেই সেলিব্রেশন নিয়ে আসলো যে এইবার তো আউট করে দিয়েছি, এবার কি হবে। ওরা বললো না, পরের ওভার ওরা কী করলো, কামিন্দু মেন্ডিসকে নিয়ে আসলো, ভাই ধুয়ে দিল পুরোপুরি পুরোপুরি ধুয়ে দিল এবং ম্যাচটাকে পুরোপুরি সেট করে দিল। যাকে বলে না ভাই টপ টু বটম ডমিনেশন, একটা হচ্ছে জিতা আর একটা হচ্ছে ডমিনেট করা। তো আজকে আমরা দেখতে পাই বাংলাদেশ লিটারালি ডমিনেট করেছে, এখানে কোনো ভাই সন্দেহ হবে না, কোনো ডাউট হবে না। এবং এই ধরনের বাংলাদেশে তো ভাই আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ আসুক, এরকম ফাইট করুক, তাহলে তো মজা হবে, তাহলে তো চব্বিশ তারিখের ম্যাচটা আরও বেশি উৎসাহিত হবে যে ভাই ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ কী হবে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যান যেভাবে ফর্মে রয়েছে, বোলিং তো not out ভালো, আমি আগেও বলেছিলাম যে বাংলাদেশের বোলিং নিয়ে কোনো কথা হবে না, বোলিং ওদের যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু যদি ব্যাটিংয়ে করতে পারে তাহলেই বাংলাদেশ ভাই কাঁপাবে। এবং সেটাই করে দেখেছে ভাই বাংলাদেশ, তাদের ব্যাটিংটাকে ইমপ্রুভ করে নিয়েছে। ইমপ্রুভ মানে কি, মানে ভাই তাদের যে কনসেন্ট্রেশন রয়েছে, টি টোয়েন্টি খেলার যে মাইন্ডসেট রয়েছে সেটাকে পরিবর্তন করে দিয়েছে, যে ইয়ার করবো লড়বো জিতবো রে, বাস জিততেই হবে। এবং সেই জায়গায় মার খেলো ভাই শ্রীলঙ্কা। ইয়ার মানে কি বলবো, গত ম্যাচে বলেছিলাম যে ভাই দেখো যে যত বেশি সিঙ্গেল ডাবল নেবে তারে কিন্তু লাভ হবে। বাংলাদেশ এটাকে আজকে পুরোপুরি ইউজ করলো। মধ্যে আমরা দেখেছিলাম যে ভাই যখন হাসরাঙ্গা বোলিং করছিল তখন কিন্তু ঠিকমতো বাউন্ডারি আসছিল না, কিন্তু সিঙ্গেল ডাবল সিঙ্গেল ডাবল নিচ্ছিল। এবং একটা সময় আমরা কি দেখি যে শ্রীলঙ্কা যে টিমটা গত ম্যাচে ভাই সেমভাবে খেলে তারা ভাই রেজাল্ট ভালো পেয়েছিল, ওইটা ভুলে গেছে আজকে প্রথম ব্যাটিং করে। ওরা অনেকটা ডট বল খেলেছে, সেই জায়গায় তুলনায় বাংলাদেশ তাদের থেকে কমসে কম ভাই দশ থেকে পনেরোটা ডট বল কম খেলেছে। এবং সেই জায়গায় তো ভাই মাত খেলো ভাই শ্রীলঙ্কা। কারণ আমরা দেখতে পাই শ্রীলঙ্কার তরফ থেকেও কিন্তু খারাপ পারি খেলেনি ভাই দসুন শানাকা। শানাকা কিন্তু একসময় একটা দারুণ পারি খেললো, মানে কি বলবো শ্রীলঙ্কাকে পুরো ফ্লাইং ভাই একটা শেষ করলো ভাই। দর্শন শানাকা যেইভাবে খতম করলো ম্যাচটা, মনে হচ্ছিলো তো ভাই এই রান তো আর হবে না চেস, ঠিক আছে। সবাই বলছিল বাংলাদেশের জন্য একশো ত্রিশ একশো বিশ এটাই ভাই যথেষ্ট, একশো চল্লিশ একশো পঞ্চাশ হলেও পাওয়া যেত, ওয়ান সিক্সটি এইট ভাই একটু বেশি হয়ে গেছে। এবং এইসব মাটিতে বাংলাদেশ কি পারবে? তো না, বাংলাদেশ বললো আমরা পারবো। এবং হ্যাঁ বলতে পারো যে ভাই কিছু উইকেট লাস্টের দিকে চলে যায়, কিন্তু বাংলাদেশের ফরক পড়ে না, কে গেল আর কে আসলো কোনো ফরক পড়ে না। তাদের একটাই ফরক ছিল, উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে জয়, জয় এবং জয় এবং জয় ছাড়া কোনো কিছু দেখতে পারি না আমরা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলবো নুয়ান তুষারা, ভাই আজকে ভালো হয়নি। দুষ্মন্তা চামিরা ভাই আজকে মার হয়েছে। এবং দিনুথ ভেল্লালাগের কথা কি বলবো ভাই, ও তো স্বাভাবিক মেন্টালি এত ঠিক না ইয়ার, ঠিক আছে, আজকে ওকেও মার পড়লো। এবং আমরা দেখেছি ও যে খেলছে এটাই অনেক বড় ব্যাপার ইয়ার। মানে দুই দিন আগে ভাই ওর বাবার যে অ্যাক্সিডেন্টটা হলো, হার্ট অ্যাটাকে মৃত্যু হলো, এবং তারপর সে বাসায় গেল, আবার ভাই দেশের জন্য, দেশের ডিউটির জন্য আবার চলে আসলো ভাই। অনেক বড় একটা মনের প্রয়োজন এবং আমি তাকে স্যালুট জানাই যে ভাই আজকে ও ম্যাচটা খেলেছে, মার খাক বা যা কিছু করুক ভাই, ওর মানসিক দিক থেকে কিন্তু ও ঠিক নয়, তারপরও যে ম্যাচটা খেললো সেটা কিন্তু ভাই অনেক বড় ব্যাপার, দেশের জন্য যে একটা মানে অনেক গর্বের ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, কিন্তু তারপর দেখি আমরা কি হাসারাঙ্গা, হাসারাঙ্গা কিন্তু ভালো বোলিং করেছে, তারপরও দুইটা উইকেট পেয়েছে, তারপরও ভাই ওরা ম্যাচের হাল ছাড়েনি, একটা বারের জন্য কিন্তু বাংলাদেশ রিদম বন্ধ করেনি যে ইয়ার একটা আবার ভালো হয়ে গেছে, চলো একটু সিঙ্গেল ডাবল নেই ভাই, এখন একটু মানে ডট বল খেয়ে মানে প্রেশার আসতেই দেয়নি। প্রথম থেকে তুই গ্রাফটা দেখো ভাই, সব সময় ওরা শ্রীলঙ্কার উপরেই ছিল, মানে ওদের ইন্টেন্ট ছিল যে আমরা কোনো অবস্থাতেই কোনোভাবেই কোনো মতেই আমরা ভাই শ্রীলঙ্কার যে গ্রাফটা তার থেকে নিচে আসবো না, অর্থাৎ শ্রীলঙ্কাকে গেমে আসতেই দেবো না, এর আগেই শেষ করে দেবো। এবং মেন্টালি থেকে ধরে সব দিক থেকে ভাই শ্রীলঙ্কাকে গেমে আসতেই দেয়নি আমরা দেখি বাংলাদেশের এই টিমটা। এবং সেই জন্য আমি বলছি যে ভাই বাংলাদেশের এই টিমটা খুবই ডেঞ্জারাস হতে চলেছে এবং সাবধান হয়ে যেতে হবে বাকি টিমগুলোকে, কারণ যেইভাবে বাংলাদেশ ধেয়ে আসছে, এবং শুধু এই ম্যাচের কথা বলছি না, তোমরা একটু ফলো করো ভাই। প্রথম ম্যাচ আমি বলেছিলাম যে বাংলাদেশের ইন্টেন্টটা ভালো লাগেনি ভাই, ওরা হংকংয়ের বিরুদ্ধে যেভাবে জিতলো, এই জিতেটা কি মানে ভালো হলো? তো অনেকেই ভেবেছিল যে ভাই জিতে গেছি তো ঠিক আছে, তারপর আমরা কি দেখি শ্রীলঙ্কার বিরুদ্ধে ভাই মানে ওই ইন্টেন্ট নিয়ে খেলে একদম কড়া হার মিলল। কিন্তু সেই কড়া হারের পরে যে ভাই ঝটকা পেলো বাংলাদেশ, বললো করো ইয়া মরো, আফগানিস্তানের সামনে আসলো একদম সেই ফিলিংস নিয়ে যে করবো লড়বো জিতবো রে, এবং ভাই জিতে গেল, আফগানিস্তানকে হারিয়ে দিল। এবং একটু লাকেরও প্রয়োজন ছিল, তখন শ্রীলঙ্কার জার্সি পরে বসেছিল যে ইয়ার শ্রীলঙ্কা করছে করে দাও, এবং শ্রীলঙ্কায় করলো তাদেরকে খাল কেটে কুমির আনলো। হ্যাঁ ভাই, যদি আফগানিস্তান যেত হয়তো বা শ্রীলঙ্কার জন্য ভালো হতো, কিন্তু না ভাই আসলো কে বাংলাদেশ। এখন মনে হচ্ছে যে ভাই এর যে টপ চারটা টিম এসেছে আসলে সঠিকই এসেছে, ঠিক আছে। আফগানিস্তান থেকে ভালো টিম এই মরশুমে ভাই একশো গুণ ভালো আমি বলবো বাংলাদেশ, কারণ যে ব্যাটিং করছে আফগানিস্তান তার থেকে শতগুণে ভালো ব্যাটিং কিন্তু বাংলাদেশ করেছে। এবং আসার পরেই যে শখটা দিল ভাই শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কা ভাবছে এটা কি করলাম ভাই, বড় মুশকিলে পড়ে গেলাম আসলে, তাই না? কারণ শ্রীলঙ্কা বললো ওদেরকে আমরা নিয়ে আসলাম এবং ওই নিয়ে আসাটাই কি আমাদের জন্য কাল হয়ে গেল, আমাদের ফাইনাল খেলার পথে ভাই দাঁড়িয়ে গেল বাংলাদেশ। তো সেটা একটা ভাবার বিষয় কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, অনেক ভালো লাগলো এবং অনেক ভালো খেলেছে, এটাই তো চাই ভাই, তবেই তো মজা হবে না। এবং শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ম্যাচ ফাইট হবে না, এটা কি হয়? এবং দারুণ ফাইট দেখতে পেলাম। এবং সুপার ফোরের প্রথম ম্যাচটাই ভাই এত চমৎকার হলো না, এতদিন ধরে আমরা বলছিলাম যে ম্যাচগুলো ভাই চমৎকার হচ্ছে না, যদিও লাস্টের দিকে এক দুটা ম্যাচ চমৎকার হয়েছে, তো এই ম্যাচটা ডেফিনেটলি ভাই খুব ভালো হয়েছে সবাই, এবং ক্রিকেট ফেরার জন্য কিন্তু এটা একটা অনেক খুশির একটা ম্যাচ, ঠিক আছে। তো যাই হোক, বাংলাদেশ জিতে গেল। তোমাদের কি মতামত, বাংলাদেশ কি ফাইনাল খেলছে? আমার তো মনে হচ্ছে ফাইনাল খেলছে। তো অবশ্যই কমেন্টে বলে দিও। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকন দাবিয়ে দিও, কারণ আমরা কিন্তু এই হিসাবে তোমাদের সাথে লাইভ আড্ডা দেবো। তাহলে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও দেখার জন্য। Bye bye.